আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রত্যেকবারের মতো আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে ভারত বাংলাদেশ টেস্ট ম্যাচ চলাকালীন সময়ে ভারতের উগ্রবাদী দর্শকরা বাংলাদেশের টাইগার ক্যাট রবি নামক ব্যক্তিকে নির্মমভাবে তারা পিটিয়েছে। পরবর্তী সময়ে পুলিশ বাহিনী এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে ভর্তি হয়। দর্শক, আসুন আর কথা না বাড়িয়ে দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলা টাইগার রবিকে একা পেয়ে কিভাবে পিটিয়েছে সেই শিরোনাম তারা তুলেছে। সেই শিরোনামে তারা কি লিখেছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, কানপুরে দ্বিতীয় টেস্টে লড়ছে ভারত বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত সেশনে 74 রানে 2 উইকেট হারিয়ে স্বস্তিতে প্রথম সেশন শেষ করে বাংলাদেশের টাইগাররা। তবে বাংলাদেশ দলের সমর্থক রবির জন্য সময়টা ছিল খুবই অস্বস্তির। বাংলাদেশের প্রায় সব সিরিজ ও আন্তর্জাতিক টুর্নামেন্টে টাইগার বেশে গ্যালারিতে দেখা যায় তাকে। এজন্য টাইগার রবি নামে বেশ পরিচিত পান তিনি। শুক্রবার 27 সেপ্টেম্বর কানপুরে ম্যাচ চলাকালে ভারতীয় কিছু উগ্রবাদী দর্শক বাংলাদেশের টাইগার ক্যাট রবিকে নির্মমভাবে তারা পিটিয়েছে। খবর নিয়ে জানা যায়, মধ্যভোজের বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভিতরে দিকে চলে যান বাংলাদেশের এই সমর্থক। তখন স্থানীয় কিছু সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। পরে তাকে নির্মমভাবে পিটিয়েছে সেই স্থানীয় দর্শকরা। এতে আহত হন বাংলাদেশি সেই সমর্থক। পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় তাকে। আহত অবস্থায় রবি তার উপর হামলার বর্ণনা দিয়েছেন। তিনি পুলিশকে জানান, পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে বলেও জানান তিনি। বাংলাদেশ থেকে আসা সমর্থকদের মধ্যে রবি অন্যতম। লম্বা সময় ধরেই বাংলাদেশের দলের বিভিন্ন সিরিজে মাঠে গর্জন তোলেন তিনি। দর্শক, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেটা কিন্তু আমরা কখনো অস্বীকার করতে পারবো না। কিন্তু ভারত উগ্রবাদী একটা দেশ, সেটাও কখনো অস্বীকার করতে আমরা পারবো না। ভারত বাংলাদেশকে তারা কখনো মানুষ মনে করেনি। তারা সবসময় বাংলাদেশের জনগণকে তারা অন্য চোখে দেখে আসছে। তারা সবসময় বাংলাদেশের মানুষকে শত্রু ভাবছে। সেই কারণেই বাংলাদেশ ভারতকে কখনো সাপোর্ট দেয় না। পৃথিবীর যে কোনো দেশের লগে ভারত ম্যাচ খেলুক না কেন, বাংলাদেশি দর্শকরা সবসময় ভারতের বিরুদ্ধে থাকবে। ভারতকে কখনো সমর্থন দিবে না। ভারত যদি যে কোনো টুর্নামেন্ট কিংবা যে কোনো ম্যাচ অন্য দেশের সাথে হারে, বাংলাদেশে ফটাস ফুটানো শুরু হয় কিংবা ঈদের আনন্দ শুরু হয়। তবে ভারত তারা আজকে জ্বলন্ত প্রমাণ দিলেন কেন তারা যে কোনো দেশের সাথে ম্যাচ হারলে বাংলাদেশে ঈদের আনন্দ শুরু হয়। এই ভারতের উগ্রবাদী দর্শকদের কারণেই বাংলাদেশ ভারতকে কোনোদিন সাপোর্ট করেনি কিংবা আর কোনোদিন করবেও না। ভারত আমাদের প্রতিবেশী, শুধু নামে প্রতিবেশী।
তারা প্রতিবেশীর সাথে যে সহনশীল আচরণ, সেটা তারা করতে শিখেনি আর কখনো শিখবেও না। সেই কারণেই ভারত বাংলাদেশের 18 কোটি জনগণের কোনো দিন সাপোর্ট পাবে না, পৃথিবীর যে কোনো দেশের সাথেই তারা খেলুক না কেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এবং পরবর্তী নিউজ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।